নমস্কার বন্ধুরা, আজকে ব্লগের শুরুতেই বলে দিই যে অনুষ্ঠান একদম আমাদের দরজায় কড়া নাড়ছে এবং এটা হচ্ছে একেবারে অনুষ্ঠানের আগের দিন দুপুরবেলা কি কি হয়েছে আমাদের বাড়িতে সেটার ব্লগ। আর এই ব্লগের আমি শুরুতেই বলে দিই, এই ব্লগে কিন্তু কপিরাইট ক্লেম আসবে। এই ওয়াকারটা আমার কানপুরের যে মাসি শাশুড়ি এবং মেসো শ্বশুর মশাই আছেন তারা দিয়েছেন, এবং এছাড়াও অনেকে অনেক গিফট দিয়েছেন বন্ধুরা, কিন্তু সব গিফট দেখানো সম্ভব হয়নি। এই গিফটটা দেখানো সম্ভব এই কারণেই হয়েছে কারণ ওয়াকারটাতে সঙ্গে সঙ্গে আমার ছেলেকে বসানো হয়ে গিয়েছিল, সেই জন্যেই দেখানোটা সম্ভব হয়েছে। আর এই সময়টাতে সবাই মিলে আমরা আনন্দ করছি এবং আত্মীয় স্বজনে একেবারে আমার বাড়ি একদম ভরে গেছে। তবে একটাই কষ্ট ছিল বন্ধুরা, সেটা হচ্ছে অত্যাধিক পরিমাণে গরম। হয়তোবা গরমটা না থাকলে মানুষ আরেকটুখানি স্বস্তি পেত। যাই হোক, ঠিক আছে, কি আর করা যাবে।
To you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Hello. আমি একে আর জীবনে যদি ভরসা করি, দু নম্বর বার সারপ্রাইজ দিচ্ছে দিল্লি থেকে এসে। কি হয়েছে?
আমাদের নতুন জামাই এই প্রথমবার এলো আমাদের বাড়িতে, এবং এটা হচ্ছে আমার ছোট মাসি শাশুড়ি এবং মেসো শ্বশুর, তারই মেয়ে জামাই। বিয়ের প্রায় ছ বছর পর আমাদের বাড়িতে এলো। যাই হোক, আমরা খুবই আনন্দিত এবং দেখে সবাইকেই বোঝা যাচ্ছে যে আমরা খুবই খুশি এবং উৎফুল্ল যাকে বলা যায়। তো যাই হোক, আজকে আমার মানে দিনটা বড়ই ভালোই কেটেছে। সেই সঙ্গে সারপ্রাইজ তো ছিলই, কারণ আমার ছোট ননদের বড় ছেলে, তার আসার কথাই ছিল না, সে হঠাৎ করে এসে খুব ভালো সারপ্রাইজ দিয়েছে। তার ভাইকে তো দিয়েইছে এবং সে সঙ্গে আমাদের সবাইকেও দিয়েছে।
এখন হচ্ছে আশীর্বাদ পর্ব। আমাদের মধ্যে মেয়ে জামাই যখন প্রথমবার আসে তখন তাকে প্রদীপ জ্বালিয়ে, শঙ্খ বাজিয়ে, ধান দুব্য এবং মিষ্টি খাইয়ে বরণ করা হয় এবং এক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি।
এই তো হলো হলো চলো হলো, এই তো হলো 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 হলো।
আরে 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 ও উলু দিলে।
না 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 না, এ ছেড়ে দে, ছেড়ে দে, আর বাজাতে হবে না, ছেড়ে দে।
এই ওকে বাচ্চাটাকে নেওয়া যাবে না?
এ ও ছাড়ছেই না আমাকে, কোথায় দিয়ে নিবে?
আহা
অচেনা লাগছে না?
হ্যাঁ
আচ্ছা, এটা অচেনার জন্য আর কিছু না।
ডাকা দরকার ছিল এখন। মাসি না ফোন করিসনি কেন মাসিকে?
ফোন করলাম তো, আসুক
কি বলছিস?
তারপরে আগে।
হচ্ছে। হ্যাঁ দেখো এটা
যাই হোক, আশীর্বাদ পর্ব তো খুব ভালোভাবেই মিটেছে, কিন্তু গরমে বাচ্চাটা বড় কষ্ট পেয়েছে এবং সেই সঙ্গে সবারই কি আর বলি বলুন, মানে খারাপও লাগছিল যে গরমটা এত পরিমাণে বেশি ছিল যে সত্যি সবারই একটা অস্বস্তিকর পরিবেশ ছিল। কিন্তু তার মধ্যে আমি বলবো, যদি আমি গরমটাকে বাদ দিই তাহলে আমরা প্রত্যেকেই খুবই আনন্দে ছিলাম এবং খুবই আনন্দিত হয়েছি যাকে বলতে পারেন। আনন্দের তো কোনো ত্রুটি ছিল না, কিন্তু শারীরিকভাবে প্রত্যেকে ক্লান্ত হয়ে পড়েছিল। ওই একটাই কথা বারে বারেই ঘুরে ঘুরে আসছে, সেটা হচ্ছে অত্যন্ত গরম, আর কিছুই না।
কত শান্ত।
ও ভাবছে কি হচ্ছে।
ওরে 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 ওরে, আরে বাপরে, ধর না ধর না শোনা ধর। ওর
মাম্পি দিবি ওকে?
হ্যাঁ ও যাবে না গো
দিবি?
এই যে এই যে
দিদি, ও যাবে না।
ওকে নিয়ে আমরা একটু বাইরে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুপ্রিতারা যাও।
ও অনেক, দাঁড়াও দাঁড়াও, আচ্ছা আচ্ছা বেটা বেটা আসো আসো আসো, আয় আয় আয়, আচ্ছা আচ্ছা চলো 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 চলো, আয় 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 বাইরে আয়।
হ্যাঁ,
বাপরে বাপ, বাপরে,
কই শাহগুলু।
ছেলের এইটা ধর।
হ্যাঁ দাও,
শান্তি। ও ও ওরে বাবা ওরে বাবা ওরে বাবা। ইউটিউব আছে? ইউটিউব ইউটিউব চ্যানেল এই তো ইউটিউব দেখো, ওই যে ওই যে
লাল কি যা দিবে দাও, নিয়ে দিয়ে দিয়ে বসি।
ছেলে
এই যে শার্ক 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 দেখাচ্ছে, দাঁড়াও দাঁড়াও, ওরে রে রে, আরে বাপরে,
বাবা
মিষ্টিটা তোকে খাওয়াতে পারলাম না।
ও সাইলেন্ট আর ও ভাইলেন্টলি কাঁদছে।
চলবে চলবে, দাও প্রণামটা করে নিয়ে আগে। দেখছো তো সুখের অবস্থা।
যাই হোক, উপহার দেওয়া নেওয়া তো হলো এবং সে সঙ্গে ঠাট্টা ইয়ার্কি তো চলছেই, আনন্দিত হয়েছি আমরা সবাই। তো যাই হোক, ওই যে আমি বললাম যে আমাদের প্রথম মেয়ে জামাইয়েরা তাকে মিষ্টি খাইয়ে বরণ করা হয়, তো সেটাই হচ্ছে, কিন্তু মানে একসঙ্গে আর সেটা হলো না, কারণ বাচ্চাটা অত্যন্ত পরিমাণে কান্নাকাটি করছিল, গরমে কষ্ট পাচ্ছিল, তো সেখানে সেটা হয়নি। তো মাম্পিকে একাই আশীর্বাদ করতে হলো আর।
ফটো টটোর জন্য ভালো আসে।
হ্যাঁ, ভালো আসবে।
এ মামা
বাস
পয়সা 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 পয়সা,
গান্দা গান্দানালা,
পয়সা।
গান্দা নালা।
ওই পেছনে গান্দা নালা দাঁড়িয়ে আছে, নিয়ে নিও।
গান্দা নালা পিছনেই আছে আমাদের গান্দা নালা।
এবার বলো কেমন লাগছে?
সত্যি বলছি, আমি কোনোদিন লাইফে এত বড় মুড়ো, I have never consumed this much big মুড়ো। How to start I don't know.
No problem.
দেখো তোমার দিকেই ভালোবেসে তাকিয়ে আছে, তোমার দিকেই ভালোবেসে তাকিয়ে আছে।
হ্যাঁ, बाप रे बाप, कटा हुआ सिर कभी खाया नहीं मैंने।
खाए खाना सीख लो ना, पहली बार हुआ तो क्या हो गया।
ও ছোট মাসি, তোমার তোমার জামাই বলছে এত বড় আমি কি কি করব।
মা, আমি এটা খেতে পারবো না, আমি কোনোদিন খাইনি এটা,
কোনোদিন খাওনি?
মানে খাইনি মানে এত বড় জিনিসটা মুড়ো,
দাঁড়া, আগে আমি দুধ দিয়ে আসি। ও
এটা বার্থডে কেকের মতো হচ্ছে।
তোমার যাই হোক, আমাদের জামাই বরণ করা তো হলো, এবার জামাইকে তো খেতে দিতে হবে, তাই জন্য একেবারে সুন্দর করে গুছিয়ে খেতে দিয়েছে এবং সেই সঙ্গে দিয়েছে মাছের মুড়োখানি। দেখে তো আমাদের জামাই বাবা জীবন অত্যন্ত ভয় পেয়ে গেছেন, ভাবছে কি করে খাবো। আমি আবার বললাম ওই দেখো তোমার দিকে তাকিয়ে আছে মুড়োখানি, তো ওই নিয়ে আর কি একটু মজা ঠাট্টাই আর কি চলছে। যদিও কিন্তু বন্ধুরা এটা একটা রিচুয়াল যেটা বৌদিরা সাধারণত ননদের বিয়েতে করে থাকে, মানে বিয়ে টিয়ে হয়ে যাওয়ার পরে নন্দাইকে মাছের মুড়ো খেতে দেওয়া। তো যাই হোক, সেটা আমি আজকে করলাম আর কি। তো ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।